এর মুদ্রা কথাটা কি বেরোলো, এজিএম থেকে কি কি ডিসিশন এলো বা কি হলো, তুমি যদি একটু বলো।
যেটা আমাদের মেন উদ্দেশ্য ছিল, ক্লাব রেনোভেশন হয়ে গেল, এবার ফার্দার আমরা কোনো ডেভেলপের মধ্যে যেতে চাইছি। আজকে আমরা বললাম আমরা জায়গা কিনছি দশ একর জমি, যেখানে ফুটবল ক্রিকেট একাডেমি হচ্ছে, ক্লাব হাউস হচ্ছে, সমস্ত জিনিসগুলো ওইখানে একটা জায়গার মধ্যে এসে যাচ্ছে। আজকে আমাদের প্র্যাকটিসের জন্যে, প্লেয়ারদের থাকার জন্যে আমাদের প্রচুর অসুবিধা হয়। সেই জায়গাটা আমরা করতে চাইছি একটা প্ল্যানিং করে। এই এক্সিকিউটিভ কমিটি মেম্বার যে জিনিসটা আমাদের আজকে সব কটা মেম্বারকে জানানো হলো যে ক্লাব এই উদ্যোগটা নিয়ে যেতে চাইছে। আজকে এজিএমে পাস করলাম, তারা একটা দিয়েছে। এবার আমরা পিপিপি মডেলে যেতে চাইছি, পিপিপি না জয়েন্ট ভেঞ্চারে যেতে চাইছি। সেটা আমাদের জমি থাকবে, জমি আমরা Mohammedan Sporting ক্লাব কিনবে বা অন্য লোক কেউ যুক্তে চায়, পঁচিশ কোটি টাকা ইনভেস্ট করবে ক্লাব হাউস তৈরি করার জন্যে, swimming pool, every indoor game, plus আমাদের স্টেডিয়াম, ফুটবল, ক্রিকেট থাকার জন্যে, প্লেয়ারদের থাকার জন্যে রুমস, সেই জন্যে approx twenty five crore rupees ওরা ইনভেস্ট করবে। তাদেরকে তিরিশ বছরের জন্যে আমরা জয়েন্ট ভেঞ্চারের মধ্যে যাব।
আচ্ছা, আর আহ, নতুন ইনভেস্টার নিয়ে, ফুটবল ক্লাবের নতুন ইনভেস্টার নিয়ে কি কোনো আলোচনা হয়েছে পরবর্তীকালে আইএসএল এ যাওয়া?
হ্যাঁ, নিশ্চয়ই ওটা নিয়ে আলোচনা হয়েছে। তারা আমাদের ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার আমরা দিয়েছি। আইসিএলে আমরা চ্যাম্পিয়ন হলে, আইসিএল খেলতে গেলে আমার সিক্সটি ওয়ান পার্সেন্ট বাংকার হিলকে অলরেডি আমরা করেছি। এবার প্রাইভেট লিমিটেড আলাদা আর Mohammedan Sporting ক্লাব একটা আলাদা। প্রাইভেট লিমিটেডের মধ্যে শুধু ফুটবল রিলেটেড, তাদের আমরা সঙ্গে আমরা চুক্তি হয়েছে বাংকার হিলের সঙ্গে, তাদের সঙ্গে আমরা অলরেডি এগিয়ে করে ফেলেছি। আর ফিউচারে আমরা চাইছি বাংকার হিল কোনো ইনভেস্টারকে নিয়ে আসতে চায়, তাদের প্রবলেম ওটা আমাদের ক্লাবের মধ্যে নেই। আমরা যেটা চুক্তি করেছি সেটার মধ্যে আমরা আছি।
ঠিক আছে।
একটাই যে আমাদের গত বছরের যে প্ল্যান ছিল সে প্ল্যানটা আমরা এজিএম যেটা হয় অ্যাকাউন্টসগুলি ছিল, সে অ্যাকাউন্টসটা আমাদের পাস করা ছিল এবং আমাদের নতুন সিএকে নিয়োগ করা হয়েছে, সিএর রেমুনেশনগুলি নিয়োগ করা হয়েছে যেটা এজেন্ডাতে আছে, সেইগুলি আমরা আলোচনা করলাম এবং সমস্ত মেম্বার থেকে এটা কনফার্মেশন নেওয়া হলো। এবং আমাদের যেটা লাইফ মেম্বার যেটা ড্রাইভ আছে, আমাদের লাইফ মেম্বার চলছে এখন, যদি কেউ ইচ্ছুক হয় লাইফ মেম্বার হওয়ার জন্য এক লাখ টাকা করে লাইফ মেম্বার আমাদের আছে, ভেরি লিমিটেড আছে। আমরা তাদেরকে ফর্ম দেওয়ার পর স্ক্রুটিনি করার পর তাদেরকে লাইফ মেম্বার আমরা করছি। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ইন ফিউচারে যে ইনফ্রাস্ট্রাকচারটাকে কী করে বাড়ানো যায়, কী করে আরও বেটার করা যায়, আমাদের সব থেকে স্বপ্ন Mohammedan Sporting ক্লাব এবং দর্শকের যে স্বপ্নটা আছে সে স্বপ্নটা হলো যে আমাদেরকে আইএসএল এ যাওয়া।
আইএসএলে যাওয়ার আগে আমাদের যে I league আছে, আই লিগে আজ পর্যন্ত আমরা টপে রয়েছি। ইনশাআল্লাহ আমরা আইএসএল খেলবো। যদি আমরা আইএসএল খেলি, আমাদের প্রেসিডেন্ট বলেছেন যে বাংকার হিল যে আমাদের যে ইনভেস্টার আছে, ইনভেস্টারকে নিয়ে এবং যদি কেউ তার সাথে ক্লাব করে অন্য কোনো ইনভেস্টার আসতে চায়, that is depend on Bunker Hill, কাকে নেবে না নেবে। আমাদের তরফ থেকে কোনো অসুবিধা নেই। আমরা চাইছি যে আইএসএল যদি উনি করেন তাহলে খুবই ভালো হয়, নাহলে ক্লাব করে জয়েন করে যদি করতে হয় তাহলে খুবই বেটার হবে।